সবার সাথে কাজ করে আনন্দ পাই, সবাই আমার ফ্যামিলি, আমি সবসময় বলে থাকি। হ্যাঁ, তবে সত্যি করতে কথা বলতে যে আমি কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি বেসিক্যালি সবাই, তার মধ্যে হয়তো আমি Bubly কে পেয়েছি যে Bubly কাজটা শেষ করে গুছিয়ে যায়, একদম শেষ করে যায়, মানে একদম মানে আছে না ঝটপট তাড়াহুড়া করতে হবে না। ওর কথা হলো একটা কাজই করবে, ভালো মনোযোগ সহকারে করবে, ভালো কিছু পাবে বলেই কিন্তু ও কাজটা করে শেষ করে যায়। না অনেকে আছে কি
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
যে চারটা শট দিছি বা চারটা ফুটেজ দিয়ে দিছি, শেষ, এটা যদি হয়ে যাবে হয়ে যাবে, এটাই হয়। কিন্তু না, Bubly একদম শেষ করে জিজ্ঞেস করবে, দাদা দাদা আর কি আছে, মানে আপনি কি আর আর কিছু ফুটেজ লাগবে? এই জিনিসটার জন্য ওকে ভালো লাগে আর কি।
দাদা, আমরা একটা নিউজ আসছে Bubly তার জন্মদিনে বৃদ্ধাশ্রমে মা বাবাদের সঙ্গে কাজ করে, এই বিষয়গুলো কিভাবে দেখেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো উদ্যোগ, ওর ওকে আমি সাধুবাদ জানাই। এটা আমার খুব ভালো লেগেছে, এটা আমি জানতাম যে ও যাবে। এরকম আমাদেরও করা উচিত। আমরা হয়তো লাখ টাকা খরচ করে একটা পার্টি করছি বা দাওয়াত দিচ্ছি আমাদের কাছের মানুষজনদের, তা আমার মনে হয় ওইটা খরচ না করে এরকম গরিব দুঃখীদের পাশে থাকলে মনে হয় ভালো হয়, আমার ভালো লাগবে। এরকম প্রায় আমিও করেছি, হয়তো আর করবো।
আর দাদা, আমরা বলিউডে দেখে থাকি বা প্রেমিক প্রেমিকা সাবেক হয়ে গেছে, কিন্তু সিনেমার ক্ষেত্রে তারা আবার এক হচ্ছে পরিচালকের সমঝোতায় বা এরকম, বা মডেল কোরিওগ্রাফাররাও এভাবে এক করছে, একই সঙ্গে কাজ করাচ্ছে। সেক্ষেত্রে বাংলাদেশে অনেক নায়ক নায়িকারা আছে, যেমন Bubly অপু বিশ্বাস, শাকিব খান Bubly, অপু বিশ্বাস Bubly, এদের সঙ্গে আপনি একইভাবে কাজ করার পরিকল্পনা আছে কিনা?
কোথায় কোথায় ওরা, কোথায়? এরা তো নাই।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.